বিশ্ব রাজনীতিতে আমেরিকার গৌরব ফেরানোর প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এলেও বিদেশ নীতিতে চরম ব্যর্থতার মধ্য দিয়ে বিদায় নিতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। গত 4 বছরে মধ্যপ্রাচ্য সংকট থেকে শুরু করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ বৈশ্বিক বিভিন্ন সংকটে বাইডেনের বিদেশ নীতি ব্যর্থ হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। গাজা ইসরায়েলে মানবতা বিরোধী আগ্রাসনে অব্যাহত সমর্থনের সিদ্ধান্তও বাইডেনের বিদেশ নীতিকে ব্যর্থ করেছে বলে মনে করেন তারা।
4 বছর আগে নির্বাচিত হয়ে দায়িত্ব গ্রহণের পর বিশ্ব রাজনীতিতে দেশের অবস্থান নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, আমেরিকা is back. যদিও বিশ্বে আমেরিকার অবস্থান ফিরিয়ে আনার সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি জো বাইডেন। সেনেটে দায়িত্ব পালন করেছেন 36 বছর। এরপর বারাক ওবামার সঙ্গে দুইবার ছিলেন ভাইস প্রেসিডেন্ট পদে। অবশেষে প্রেসিডেন্ট হওয়ার পর এখন বিদায় নিতে যাচ্ছেন জো বাইডেন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী বাইডেনের প্রেসিডেন্ট হিসেবে অর্থনৈতিক কর্মকাণ্ড কৃতিত্বপূর্ণ। তবে পররাষ্ট্রনীতিতে চরমভাবে ব্যর্থ হয়ে দায়িত্ব ছাড়তে হচ্ছে এই ডেমোক্রেটকে। বিদেশ নীতিতে এই ব্যর্থতা শুরু 2021 সালের অগাস্টে আফগানিস্তানে সেনা প্রত্যাহারের মধ্য দিয়ে। বিশ্লেষকরা বলছেন, সেনা প্রত্যাহারের এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আমেরিকার অবস্থান দুর্বল করতে শুরু করেন প্রেসিডেন্ট বাইডেন। এর 6 মাস পর ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। পশ্চিমা মিত্রদের নিয়ে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরোধ যুদ্ধে সামরিক সহ প্রয়োজনীয় সহায়তা দেয় বাইডেন প্রশাসন। তবে যুদ্ধবিরতি কার্যকরে প্রেসিডেন্ট বাইডেন কোনো ভূমিকা রাখতে পারেননি। দীর্ঘ সময় ধরে চলমান যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়ে। মূল্যস্ফীতি সংকটের কারণে দুর্ভোগে পড়তে হয়েছে দেশের মানুষকেও। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর প্যালেস্টাইনে ইসরায়েলের আক্রমণে পূর্ণ সমর্থন দিয়েও বৈশ্বিক সমালোচনার মুখে পড়তে হয়েছে বাইডেন প্রশাসনকে। গাজায় ইসরায়েলি গণহত্যায় পূর্ণ সমর্থন ও বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে ঠেলে দেওয়ায় মুখ্য ভূমিকা বাইডেনের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনকে কলঙ্কিত করেছে।
আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে অবৈধ অভিবাসীদের গণবিতাড়ন কর্মসূচি সফল করতে হবে বলে মনে করছেন Republican senator James Lankford. Greenland দখলে নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকা কোনো বিদেশি ভূমি দখল করতে যাবে না। সবাইকে আলোচনায় আসতে বাধ্য করার এটি ট্রাম্পের কৌশল বলে মনে করেন তিনি। এদিকে House Majority Whip Tom Emmer বলেছেন, নতুন প্রশাসন শুরু থেকেই ট্রাম্পের কর্মসূচি বাস্তবায়নে যা করা প্রয়োজন সবই করবে।
রবিবার এনবিসি নিউজের সাপ্তাহিক অনুষ্ঠান মিট the প্রেসে যুক্ত হন ওকলাহোমার রিপাবলিকান সেনেটর জেমস ল্যাংফোর্ড। শুরুতেই জানান, লস অ্যাঞ্জেলেসের দাবানলের ক্ষয়ক্ষতি পূরণ আর ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে নতুন প্রশাসন কোনো গাফিলতি করবে না। জানান, নতুন প্রশাসনের national intelligence director Tulsi Gabbard সম্পর্কে প্রথমে তার আপত্তি থাকলেও এখন তিনি গ্যাবার্ডের পক্ষেই আছেন। এরপরই আসে ট্রাম্পের গণবিতাড়ন কর্মসূচি। সঞ্চালক জানতে চান, ল্যাংফোর্ডও কি ডোনাল্ড ট্রাম্পের মতো সব অবৈধ অভিবাসীকে দেশ থেকে বের করে দিতে চান?
সেনেটরের কাছে জানতে চাওয়া হয়, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে প্রায় 11 মিলিয়ন মানুষকে বিতাড়ন করা কতটুকু যৌক্তিক। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলে নেবার হুমকি সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি স্পষ্ট জানান, আমেরিকা কোনো বিদেশি ভূমি দখল করতে যাবে না। এটা ট্রাম্পের একটা কৌশল, সবাইকে আলোচনায় আসতে বাধ্য করার। এদিকে এবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে House Majority Whip Tom Emmer বলেছেন, নতুন প্রশাসন শুরু থেকেই ট্রাম্পের কর্মসূচি বাস্তবায়নে যা করা প্রয়োজন সবই করবে।
কানাডাকে আমেরিকার সঙ্গে একীভূত করার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বাস্তবায়ন অসম্ভব বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। দেশ দুটিকে একে অন্যের সবচেয়ে বড় বাণিজ্যিক ও নিরাপত্তা সহযোগী উল্লেখ করে কানাডার প্রধানমন্ত্রী বলেন, এতে দুই দেশই উপকৃত হচ্ছে, তবে কোনো পরিস্থিতিতেই কানাডা আমেরিকার অংশ হবে না বলে আবারও জানিয়েছেন তিনি।
অর্থনৈতিক চাপ সৃষ্টি করে কানাডাকে আমেরিকার সঙ্গে একীভূত করার যে হুমকি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, তার কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি বলেন, দুই দেশ একত্রিত হওয়া অসম্ভব। প্রয়াত সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারকে শ্রদ্ধা জানাতে আমেরিকায় এসে MSNBC-কে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেছেন জাস্টিন ট্রুডো। গত সোমবার দলীয় চাপের মুখে লিবারেল পার্টির প্রধানের পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। একাধিক জরিপ বলছে, ট্রুডোর নেতৃত্বে আগামী ফেডারেল নির্বাচনে ভরাডুবি হতে পারে লিবারেল পার্টির। এরপর থেকেই দলের বিভিন্ন মন্ত্রী তাকে সরে যাবার জন্য চাপ দিতে থাকেন। এমন পরিস্থিতিতেই কানাডাকে একীভূত করার বিষয়ে ট্রাম্পের মন্তব্যের কড়া প্রতিক্রিয়া জানালেন কানাডার প্রধানমন্ত্রী। ট্রুডো জানান, ঐতিহাসিকভাবে আমেরিকা কানাডা একে অপরের সবচেয়ে বড় বাণিজ্যিক ও নিরাপত্তা সহযোগী। তবে কোনো পরিস্থিতিতেই কানাডা আমেরিকার অংশ হবে না। কানাডার পণ্যের উপর 25% শুল্ক আরোপ করা হলে এর নেতিবাচক প্রভাব আমেরিকার জনগণের ওপরই পড়বে বলে সতর্ক করেন জাস্টিন ট্রুডো।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির পর আমেরিকার পণ্যে কানাডার পাল্টা শুল্ক আরোপের হুমকি কারোর জন্যই ভালো হবে না বলে মনে করছেন সাবেক ট্রাম্প প্রশাসনের assistant commerce secretary Nazak Nikakhtar. CBS নিউজকে তিনি বলেছেন, বিশ্ব বাণিজ্যে চায়নার হুমকি মোকাবিলায় দুই দেশের একসঙ্গে কাজ করা প্রয়োজন। কানাডার সাবেক প্রধানমন্ত্রী জন ক্রেটিয়ান বলেন, দুদেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ শুরু হলে আমেরিকাই বেশি ক্ষতিগ্রস্ত হবে।
সাবেক ট্রাম্প প্রশাসনের অ্যাসিস্ট্যান্ট কমার্স সেক্রেটারি নাজাক নিকাখটার মনে করেন, কানাডার আমদানি পণ্যে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের উচ্চ শুল্ক আরোপের হুমকির ফলে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা আলোচনার মাধ্যমে দূর করা সম্ভব। নাজাক বলেন, বর্তমান বিশ্ব বাণিজ্যের যে পরিস্থিতি তাতে সামনে এগিয়ে যাওয়ার জন্য আমেরিকা ও কানাডার একসঙ্গে কাজ করার বিকল্প নেই।
নাজাকের মতে, ট্রাম্পের আশপাশের ব্যক্তিরা কানাডার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের গুরুত্ব বোঝেন। ট্রাম্পও যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানে বিশ্বাসী বলে মন্তব্য করেন তিনি। সাবেক এই অ্যাসিস্ট্যান্ট কমার্স সেক্রেটারি আরও বলেন, দুই দেশের মধ্যে দূরত্ব ঘোচাতে আলোচনায় না বসে কানাডা প্রতিশোধের হুঁশিয়ারি দিলে তা ভুল হবে, এটি কেবল রেষারেষি বাড়াবে। অন্যদিকে কানাডার সাবেক প্রধানমন্ত্রী জন কেটিয়েন বলেন, কানাডাকে নিয়ে ট্রাম্পের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে নিচ্ছেন না তিনি। কেটিয়েন বলেন, কানাডা যদি আমেরিকার অংশ হতো তাহলে ট্রাম্প কখনো প্রেসিডেন্ট হতে পারতেন না। কানাডার সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, ট্রাম্প যে শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তা বাস্তবসম্মত নয়, মূলত সংবাদের শিরোনাম হতেই এসব কথা বলছেন তিনি। কানাডিয়ান আমেরিকান রাজনৈতিক বিশ্লেষক ডেভিড ফ্রাম আশা করছেন, দুই দেশের সম্পর্কে একটি জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। ডেভিড ফ্রামের মতে, কানাডার বিরুদ্ধে স্পষ্টতই শত্রুতার পরিকল্পনা করছেন ট্রাম্প।
স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথের পদত্যাগের পর ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্যাপিটল হিলে হামলার ঘটনার তদন্ত রিপোর্ট প্রকাশ করা নিয়ে সংশয় বাড়ছে। একই সাথে গোপন নথি সংক্রান্ত মামলার রিপোর্ট প্রকাশ না করার অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ডের সিদ্ধান্তেও হতাশা জানিয়েছেন আইন বিশেষজ্ঞরা। তবে ট্রাম্প সমর্থকরা মনে করছেন জ্যাক স্মিথের নিয়োগই শুধু অসাংবিধানিক হয়নি, ট্রাম্পের বিরুদ্ধে পুরো প্রক্রিয়াটি ছিল বাইডেন প্রশাসনের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত পদক্ষেপ।
প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার ২০ সেকেন্ডের মধ্যে স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথকে বরখাস্ত করার ঘোষণা দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। স্মিথ ট্রাম্পের বিরুদ্ধে ৬ জানুয়ারির ক্যাপিটল হিলে হামলা এবং গোপন নথি সরানোর মামলায় জাস্টিস ডিপার্টমেন্টের প্রধান কৌঁসুলি হিসেবে কাজ করছিলেন। ট্রাম্পকে সুযোগ না দিয়ে ২০ জানুয়ারির আগেই পদত্যাগ করলেন জ্যাক স্মিথ। শুক্রবার পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। তবে তার ৩ দিন আগেই এই দুটি মামলার রিপোর্ট জমা দিয়েছেন স্মিথ। ইউএস ডিস্ট্রিক্ট কোর্টে ট্রাম্পের নিয়োগ দেওয়া বিচারক এলিন ক্যানন গত সপ্তাহে ৬ জানুয়ারির মামলা রিপোর্ট প্রকাশে সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছেন। এই নিষেধাজ্ঞা আরও বাড়াতে পারেন তিনি। বিষয়টি তীব্র সমালোচনা করছেন সাবেক FBI general counsel Andrew Weissmann. এদিকে অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, ট্রাম্পের বিরুদ্ধে গোপন নথি মামলায় জ্যাক স্মিথের জমা দেওয়া রিপোর্ট প্রকাশ করবে না ডিপার্টমেন্ট অফ জাস্টিস। আইন বিশেষজ্ঞরা মনে করেন, মামলা বাতিল হলেও জনগণের অধিকার আছে এই রিপোর্ট সম্পর্কে জানার। ২০২২ সালে ট্রাম্প নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেওয়ার পরদিনই জ্যাক স্মিথকে দায়িত্ব দিয়েছিলেন অ্যাটর্নি জেনারেল মেরিক গ্যাল্যান্ড। এরপর থেকে রাজনৈতিক উদ্দেশ্যে স্মিথ কাজ করেছেন বলে অভিযোগ করেছেন ডিপার্টমেন্ট অব জাস্টিসের সাবেক কর্মকর্তা অ্যান্টনি কোলি। ৬ জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনায় সাজাপ্রাপ্তদের রাজনৈতিক বিবেচনায় ক্ষমা ঘোষণা এবং এই ঘটনা রিপোর্ট প্রকাশ না করার মধ্য দিয়ে দেশ বিচারহীনতার সংস্কৃতিতে প্রবেশ করছে বলেও আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেয়ার পর অর্থনীতি ও সীমান্ত সম্পর্কিত নির্বাহী আদেশে বড় ধরনের পরিবর্তন আসবে। রোববার সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে কথা বলেছেন রিপাবলিকান সেনেটর জন বারাসো। তিনি বলেন, ট্রাম্প মনোনীত পিট হেগসেথই ডিফেন্স সেক্রেটারি পদের জন্য উপযুক্ত ব্যক্তি। এদিকে সেনেটর মার্ক কেলি বলেছেন, দেশের নিরাপত্তার জন্য টিকটক নিষিদ্ধ করে কংগ্রেস সঠিক কাজই করেছে।
সেনেট হুইপ জন বারাসো বলেন, আমেরিকানরা চায় নিরাপত্তা ও সম্মান, এ কারণেই তারা রিপাবলিকানদের নির্বাচিত করেছেন। রবিবার সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সোমবার ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর অর্থনীতি ও সীমান্ত সম্পর্কিত নির্বাহী আদেশের বড় ধরনের পরিবর্তন হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ট্রাম্পের মনোনীত ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথকে তিনি সমর্থন করেন। পেন্টাগনকে নেতৃত্ব দেওয়ার জন্য হেগসেথকে যোগ্য ব্যক্তি মনে করেন এই সেনেটর। ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর হিসেবে মনোনীত তুলসী গ্যাবার্ডকেও সমর্থন করেন সেনেটর জন বারাসো। তিনি বলেন, ইরাক যুদ্ধে অংশ নিয়ে কংগ্রেস সদস্য আমেরিকাকে নিরাপদ রাখার জন্য উপযুক্ত ব্যক্তি। এদিকে ডেমোক্রেটিক রাজনৈতিক বিশ্লেষক জুলি রজেন্সকি বলেন, পিট হেগসেথের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনা নারীর সাথে সেনেটররা ব্যক্তিগতভাবে কথা বলে আসল সত্য জানতে পারবেন বলে তিনি মনে করেন। তিনি আরও বলেন, এক্ষেত্রে ওই নারীকে ক্যামেরার সামনে আনার দরকার নেই। অন্যদিকে সেনেটর মার্ক কেলি বলেন, জাতীয় নিরাপত্তার জন্য ঝুঁকি বিবেচনা করে চায়নার প্রতিষ্ঠানের মালিকানাধীন টিকটক কংগ্রেসে নিষিদ্ধ করা হয়েছে। কংগ্রেসের এই সিদ্ধান্তকে সঠিক বলে মনে করেন সেনেটর মার্ক। তিনি নিজেও টিকটক নিষিদ্ধের পক্ষে ভোট দিয়েছেন বলে জানান।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ অভিবাসী গণবিতরণ কর্মসূচির বাস্তবায়ন হলে দেশের বিভিন্ন উৎপাদন খাতে বিরূপ প্রভাব পড়ার আশঙ্কা করছেন ফ্রেস্কো কাউন্টি বোর্ড অফ সুপারভাইজার্সের কর্মকর্তা লুইস শাভেজ। তিনি জানান, সাম্প্রতিক ধরপাকড়ে ভয় পেয়ে কাজে যোগ দিচ্ছে না অনেক অভিবাসী কর্মী। অভিবাসন আইনজীবীরা বলছেন, গণবিতরণ কর্মসূচিটি বাস্তবায়িত হলেও কিছুদিন দেশে থাকার বা এর বিপক্ষে আপিল করার সুযোগ পাবেন অবৈধ অভিবাসীরা।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের বাকি আর মাত্র এক সপ্তাহ। দায়িত্ব গ্রহণের পরপরই গণবিতরণ কর্মসূচি বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন তিনি। ফলে এ মুহূর্তে তীব্র উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন অভিবাসীরা। এর মাঝেই চলতি সপ্তাহে পূর্ব ঘোষণা ছাড়াই ক্যালিফোর্নিয়ার সেন্ট্রাল ভ্যালি সীমান্তে অভিযান চালায় US Customs and Border Patrol. Fresno O Kern county থেকে আটক করা হয় ৭৮ অভিবাসীকে। অভিযানের বিষয়ে জানাতে ফেডারেল ও স্থানীয় কর্মকর্তাদের উপস্থিতিতে এক সংবাদ সম্মেলনে কথা বলেন কংগ্রেসম্যান জিম কস্টা। তিনি জানান, সীমান্তে নিরাপত্তা বজায় রাখতে মাদক চোরাচালান ও মানব পাচারকারীদের ধরতেই এমন অভিযান চালানো হচ্ছে। আটককৃত ৭৮ জনের অতীত অপরাধের রেকর্ড রয়েছে বলেও জানান তিনি।
অভিযানে সন্দেহভাজন অপরাধীদের গ্রেফতারের বিষয়টি পুনর্ব্যক্ত করে সেনেটর অ্যানা কাবিয়ারো জানান, নিরাপরাধ অভিবাসীদের বিভিন্ন জায়গা থেকে আটক করা হলেও যাচাই বাছাই শেষে তাদের ছেড়ে দেওয়া হচ্ছে। তবে এ ধরনের অভিযানে ভীত হয়ে পড়েছেন সেখানকার অভিবাসী কর্মীরা। শীতকালীন ছুটির পর স্কুলগুলোতেও কমে গেছে শিশুদের উপস্থিতির হার। স্থানীয় কর্মকর্তারা বলছেন, খাদ্য প্রক্রিয়াকরণ খাতেও এর বিরূপ প্রভাব পড়েছে। এদিকে ট্রাম্পের শপথ গ্রহণের পরেই গণবিতরণ কর্মসূচি কার্যকর হতে পারে বলে আশঙ্কা করছেন ইমিগ্রেশন অ্যাটর্নি সামান গঞ্জালেস ও অ্যাঞ্জেল লিয়াল। তারা বলছেন, কর্মসূচিটি কার্যকর হলেও দেশ ছাড়তে অথবা এর বিরুদ্ধে আপিল করতে এক মাসের মতো সময় পাবেন অভিবাসীরা। অ্যাটর্নি লিয়াল বলছেন, আপিল চলাকালীন দেশে থাকার সাময়িক অনুমতিও পাবেন তারা।
লস অ্যাঞ্জেলেসের দাবানলে মৃতের সংখ্যা বেড়ে 24 জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ রয়েছে কমপক্ষে 16 জন। এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। বাতাসের গতি বেড়ে যাওয়ার আশঙ্কায় দাবানল পরিস্থিতি আবারও ভয়াবহ হওয়ার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। বুধবার পর্যন্ত বিপদ সংকেত জারি করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। সংস্থাটি বলছে, সবচেয়ে বিপজ্জনক দিনটি হতে পারে মঙ্গলবার। এদিকে লস অ্যাঞ্জেলেসের দাবানল নেভানোর কাজে যোগ দিয়েছে প্রায় 1000 কারাবন্দী। এছাড়া মেক্সিকোর প্রায় 1000 ফায়ার ফাইটারের একটি দলও দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম জানিয়েছেন, সোমবার কানাডা থেকেও ফায়ার ফাইটারদের একটি দল আসবে। ক্যালিফোর্নিয়া ফায়ার ফাইটার্স ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ব্রায়ান রাইস জানান, দাবানল নিয়ন্ত্রণে বাস্তব অগ্রগতি হতে শুরু করেছে, তবে বৈরী আবহাওয়ার কারণে আরও বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা রয়েছে।
দাবানলে এখনও পুড়ছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। ধ্বংস হয়ে গেছে হাজার হাজার অবকাঠামো। আগুনের হাত থেকে বাঁচতে ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদের মর্মান্তিক অভিজ্ঞতার নানা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। তারা কিছুই করার ছিল না তার। সেবাস্টিন হ্যারিসন নামের এক ব্যক্তি জানান, দাবানল থেকে বাঁচতে তিনি সমুদ্রের পানিতে ঝাঁপ দিতে যাচ্ছিলেন। বাসিন্দারা বলেন, এত দ্রুত আগুন ছড়িয়ে পড়ে কিছু বুঝে ওঠার আগেই সব পুড়ে ছাই। দুঃসহ সেই অভিজ্ঞতার বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন অনেকে। আগুন নেভাতে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ফায়ার ফাইটাররা। তীব্র ঝোড়ো বাতাসের কারণে দাবানল নিয়ন্ত্রণ বেশ কঠিন হয়ে পড়েছে। ক্যালিফোর্নিয়া ফায়ার ফাইটার্স ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ব্রায়ান রাইস বলেন, আবহাওয়ার পরিবর্তন না হলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। এমন পরিস্থিতিতে পেশাদার ফায়ার ফাইটার ও স্বেচ্ছাসেবকদের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দিয়েছেন ক্যালিফোর্নিয়ার প্রায় 1000 কারাবন্দী। কারাবন্দী এবং কারাগার থেকে মুক্তিপ্রাপ্ত ব্যক্তিদের পেশাদার ফায়ার ফাইটার হিসেবে ক্যারিয়ার গড়তে সহায়তা করে the forestry and fire requirement programme. সংস্থাটির সহযোগিতায় দাবানল নেভানোর কাজে যুক্ত হয়েছেন কারাবন্দীরা। সংস্থাটির প্রধান এবং সহ প্রতিষ্ঠাতা রয়্যাল রেমি জানান, তিনি নিজেও একসময় কারাবন্দী ছিলেন। সে সময় তিনি ফায়ার ফাইটার হওয়ার প্রশিক্ষণ নেন। পরবর্তীতে অন্য বন্দীদেরও এ কাজে উদ্বুদ্ধ করেন তিনি। স্মরণকালের অন্যতম ভয়াবহ এ দাবানল নেভাতে সহায়তা করতে লস অ্যাঞ্জেলেসে এসে পৌঁছেছে মেক্সিকোর ফায়ার ফাইটারদের একটি দল। ক্রুদের পাশাপাশি মানবিক সাহায্য বহনকারী দুটি বিমান লস অ্যাঞ্জেলেসে অবতরণ করলে তাদেরকে স্বাগত জানান ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। নিউসম বলেন, বিপদে বন্ধুরা পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। নিউসম জানান, ক্যালিফোর্নিয়ার সংকটকালীন এই পরিস্থিতিতে অন্যান্য স্টেটের পাশাপাশি পশ্চিমা সব দেশই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে ঐতিহ্যবাহী অ্যাঞ্জেলাস প্রেয়ারে লস অ্যাঞ্জেলেসের দাবানলে ক্ষতিগ্রস্তদের জন্য প্রার্থনা করেন পোপ ফ্রান্সিস।
ফেডারেল সরকারের সময় উপযোগী পদক্ষেপের কারণে লস অ্যাঞ্জেলেসের দাবানলে হতাহতের সংখ্যা নিয়ন্ত্রণে রাখা গেছে বলে মনে করছেন ক্যালিফোর্নিয়ার ডেমোক্রেটিক সেনেটর অ্যালেক্স প্যাডিয়া। এই সংকট মোকাবেলায় গভর্নর গ্যাভিন নিউসম ও মেয়র কারেন ব্যাসের উপর পূর্ণ আস্থা রয়েছে বলেও জানিয়েছেন তিনি। দাবানল নিয়ন্ত্রণে পর্যাপ্ত পানির যোগান রয়েছে বলে জানিয়েছেন স্টেটের Democratic congresswoman Judy Chu. FEMA administrator Deanne Criswell জানান, পর্যাপ্ত প্রস্তুতি থাকলেও ঝোড়ো বাতাসের কারণেই দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে।
লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে পুড়েছে বিস্তীর্ণ এলাকা। এই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে বড় কারণ সান্তা এনা উইন্ডস। মাঝে এই শুষ্ক ঝোড়ো বাতাসের গতিবেগ কিছুটা কমায় আগুন নিয়ন্ত্রণে আনার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু মরু অঞ্চল থেকে আসা এই বাতাসের গতি আবারও বাড়তে শুরু করেছে এবং আগামী কয়েকদিনে এটি আরও শক্তিশালী হবে বলে জানিয়েছিলেন কর্মকর্তারা। এতে দাবানল আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। Federal emergency management agency femur administrator Deanne Criswell বলছেন, দুর্যোগ মোকাবেলায় শুরু থেকেই পর্যাপ্ত প্রস্তুতি থাকলেও নজিরবিহীন ঝোড়ো বাতাসের কারণে সবকিছু এলোমেলো হয়ে যায়। লস অ্যাঞ্জেলেস সিটি কর্তৃপক্ষ বর্তমানে নগরের চারপাশে প্রধান চারটি দাবানল নিয়ন্ত্রণে কাজ করছেন। সবচেয়ে বড় দাবানল প্যালিসেডস। ক্যালফায়ার থেকে বলা হয়েছে, প্যালিসেডস দাবানলটি 23,654 একর এলাকা জুড়ে জ্বলছে। এই দাবানলের 11% আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। দ্বিতীয় বড় আগুন জ্বলছে ইটনে। 14,118 একর জুড়ে জ্বলতে থাকা দাবানলের 15% নিয়ন্ত্রণে আনা গেছে। কেনেথ দাবানল জ্বলছে 1,052 একর জুড়ে, এটির 90%ই এখন নিয়ন্ত্রণে। আর হার্স দাবানল জ্বলছে 799 একর জুড়ে, এটির 76% এখন নিয়ন্ত্রণে। এই দুর্যোগ পরিস্থিতিতে ফেডারেল সরকারের উদ্ধার ও পুনর্বাসন প্রক্রিয়ার উপর আস্থা রয়েছে বলে জানিয়েছেন California Democratic senator Alex Padilla. NBC নিউজকে এই ডেমোক্রেটিক সেনেটর বলেন, দুর্যোগ মোকাবেলায় গভর্নর গ্যাভিন নিউসম ও মেয়র কারেন ব্যাসের নেয়া পদক্ষেপের উপর তার পূর্ণ আস্থা রয়েছে। সেনেটর প্যাডিয়া জানান, বিরল এই দাবানল নিয়ন্ত্রণে স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে সমন্বিতভাবে কাজ করছে ফেডারেল সরকার। সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণেই হতাহতের সংখ্যা নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়েছে বলে মনে করেন এই ডেমোক্রেটিক সেনেটর। এদিকে পানির ঘাটতি নিয়ে ওঠা সমালোচনার বিষয়ে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে কথা বলেছেন California Democratic congresswoman Judy Chu. তার দাবি, ফায়ার এজেন্সিগুলোর কাছে দাবানল মোকাবেলার জন্য পর্যাপ্ত পানির যোগান রয়েছে। ঝোড়ো বাতাসের কারণে দাবানল নিয়ে বিপদ এখনও কেটে যায়নি জানিয়ে নিরাপত্তা স্বার্থে স্থানীয়দের প্রতি কর্তৃপক্ষের নির্দেশনা মেনে চলার আহ্বান জানিয়েছেন এই ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান।
ক্ষয়ক্ষতি বিবেচনায় লস অ্যাঞ্জেলেসের দাবানল দেশের যে কোনো প্রাকৃতিক দুর্যোগের চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে। এনবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে এমন দাবি করেছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। তিনি জানান, ইতিমধ্যে 14,000 উদ্ধারকর্মী আগুন নেভাতে কাজ করছেন। তাদের নেতৃত্ব দিতে ন্যাশনাল গার্ডের সংখ্যা দ্বিগুণ করা হয়েছে।
একই সাথে লুটতরাজ ঠেকাতে ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ৬০০ জন অতিরিক্ত কর্মকর্তা মোতায়েন করা হয়েছে।
লস অ্যাঞ্জেলেসের দাবানলে ক্ষয়ক্ষতি, উদ্ধার তৎপরতা ও সার্বিক পরিস্থিতি জানাতে এনবিসি নিউজের সাথে কথা বলেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। আগুন এখনও নিয়ন্ত্রণে আনতে না পারলেও সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানান তিনি। সেখানে বিপুল সংখ্যক উদ্ধারকর্মী মোতায়েনের পাশাপাশি আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত জনবল নিযুক্ত করা হয়েছে বলে আশ্বস্ত করেন গভর্নর। এছাড়া পার্শ্ববর্তী ৯টি স্টেট থেকে সহায়তা পাঠানো হচ্ছে বলেও জানান তিনি। প্রাকৃতিক দুর্যোগে অবকাঠামো ও আর্থিক ক্ষয়ক্ষতি বিবেচনায় লস অ্যাঞ্জেলেসের দাবানলে দেশের ইতিহাসে সর্বোচ্চ লোকসান হয়েছে বলে মনে করেন তিনি। জানান, যদিও নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়ায় প্রাণহানির মাত্রা অনেকটা কমানো গেছে। দাবানল নিয়ন্ত্রণে ব্যর্থতার কথা বলতে গিয়ে নিউসম বলেন, তাদের সামনে এখনও বড় বাধা হলো ঝোড়ো বাতাস। আগামী ৪৮ ঘন্টার মধ্যে এর তীব্রতা কমলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনা যাবে বলে আশাবাদী তিনি। তবে দুর্যোগ পরবর্তী পুনর্নির্মাণ কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন দেখা গেল গ্যাভিন নিউসমকে। সম্পদের অপ্রতুলতা ও সময়ের ঘাটতির কথা স্বীকার করলেন তিনি। দাবানল পরিস্থিতি নিয়ন্ত্রণে গভর্নর ব্যর্থ বলে ট্রাম্পের কটূক্তির পর প্রেসিডেন্ট ইলেক্টকে সরজমিনে আক্রান্ত এলাকা পরিদর্শনের আহ্বান জানিয়েছিলেন গভর্নর নিউসম। যদিও সেই আহ্বানে সাড়া দিয়ে এখনও ঘটনাস্থলে আসেননি ডোনাল্ড ট্রাম্প।
লস অ্যাঞ্জেলেসের দাবানলে মৃতের সংখ্যা বেড়ে ২৪ জনে দাঁড়িয়েছে। এখনও নিখোঁজ রয়েছে কমপক্ষে ১৬ জন। এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। বাতাসের গতি বেড়ে যাওয়ার আশঙ্কায় দাবানল পরিস্থিতি আবারও ভয়াবহ হওয়ার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। বুধবার পর্যন্ত বিপদ সংকেত জারি করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। সংস্থাটি বলছে, সবচেয়ে বিপজ্জনক দিনটি হতে পারে মঙ্গলবার।
ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস কাউন্টির দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং মানুষের প্রাণহানির সংখ্যা বেড়েই চলেছে। ছড়িয়ে পড়া প্রাণঘাতী দাবানলে ইতোমধ্যেই অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছেন কমপক্ষে ১৬ জন বাসিন্দা। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, এই দাবানল ছড়িয়ে পড়ার অন্যতম কারণ দমকা বাতাস। রবিবার স্যান্টানা বাতাস কিছুটা শান্ত থাকলেও মঙ্গলবার আবারও বাড়ার আশঙ্কা রয়েছে। সে সময় বাতাসের গতি ঘণ্টায় ৭০ মাইল পর্যন্ত হতে পারে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম বলেছেন, এই ধরনের বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলার জন্য ইমার্জেন্সি টিম প্রস্তুত রয়েছে। এই অবস্থায় বাসিন্দাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান লস অ্যাঞ্জেলেসের মেয়র ক্যারেন বেস। লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা জানান, বিপজ্জনক স্যান্টানা বাতাসের গতি বাড়ার সতর্কবার্তা ঘিরে নতুন উদ্বেগ তৈরি হয়েছে।
আগুন নিয়ন্ত্রণ স্থানীয় ফায়ার ফাইটারদের পাশাপাশি পার্শ্ববর্তী ৮টি স্টেট ও প্রতিবেশী দেশ কানাডা ও মেক্সিকো থেকে আসা ফায়ার ফাইটাররা যুক্ত হয়েছেন। বেসরকারি প্রতিষ্ঠান অ্যাকুওয়েদার জানিয়েছে, এই দাবানলে আনুমানিক 250 থেকে 257 বিলিয়ন ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের চিফ ক্রিস্টিন ক্রোলি বলেন, আগুন নিয়ন্ত্রণের জন্য তাদের লড়াই অব্যাহত রয়েছে। ইতোমধ্যেই প্যালিসেডস দাবানলে পুড়েছে প্রায় 24,000 একর জায়গা, ধ্বংস হয়েছে 5,000-এর বেশি অবকাঠামো। আগুন নিয়ন্ত্রণে এসেছে মাত্র 11%। অন্যদিকে ইটন দাবানলে পুড়েছে 24,000 একরের বেশি জায়গা, ধ্বংস হয়েছে প্রায় 5,000 অবকাঠামো।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।